প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি নবদ্বীপ মল্লিক। তো আমি এখন দাঁড়িয়ে আছি একটি চুইঝালের নার্সারিতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই নার্সারিটা খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার বরাতে গ্রামে অবস্থিত। এটা মূলত আমার নিজের একটা নার্সারি। তো আমি 2016 সালে নার্সারি জগতে আসি, আর আমার কৃষিতে আসা 2014 সালে। 2014 সালে আমি কৃষিতে আপনার পদার্পণ। তো এর আগে আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতাম। তো আমার কোম্পানিটা যখন বন্ধ হয়ে যায় তখন আমি কৃষি অফিস থেকে ট্রেনিং নিই। মাত্র 200 টাকার একটা ট্রেনিং ছিল। আমার মূল উদ্দেশ্য ছিল যে ট্রেনিংয়ে গেলে 200 টাকা পাওয়া যায়। মূলত আমার সেই 200 টাকার লোভে ট্রেনিংয়ে যাওয়া। সেখান থেকে আমি ট্রেনিং থেকে শিক্ষা নিই, নিয়ে ওই দিন আমি সিদ্ধান্ত নিই হয়তো বা কৃষি থেকে আমিও সফল হতে পারবো। সেভাবে কিন্তু আমার যাত্রা শুরু। তো 2014 সাল থেকে কৃষিকাজ করতে করতে আমি বিভিন্ন আপনার সবজি কিংবা ফল, বিভিন্ন রকম কলা, এই জাতীয় চাষাবাদ করতাম। করতে করতে 2017 সালে আমি জাতীয় পুরস্কারও পাই। তো দর্শক, আমি 2016 সালে আপনার চুইঝালের নার্সারিতে আসি। চুইঝালের নার্সারিতে আসার কারণ ছিল এটা আমাদের উপজেলার ডুমুরিয়া উপজেলা কৃষি অফিস থেকে আমাকে ট্রেনিং দেওয়া হয়েছিল। আমি আপনার জিকে বিএসপির একটা ট্রেনিং পেয়েছিলাম। তো ওখানে কন্দল নামে একটা ফসল আছে। এই ফসলে বিভিন্ন রকম মানে কন্দ জাতীয় যেসব ফসল হয় এর চাষাবাদ নিয়ে আর কি হয়। তাই এখানে আমাদের একটা প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে আমাকে কিছু চুইঝালের চারা দেওয়া হয়েছিল। তো সেটা নিয়ে আমি মূলত আমার জমিতে লাগাই এবং আমাদের উপজেলা কৃষি অফিসাররা শিখিয়েছিলেন কিভাবে চুইঝালের চারা উৎপাদন করতে হয়, কিভাবে চাষাবাদ করতে হয়। তো সেই সুবাদে আমার শেখা, আমার কৃষি অফিস থেকে যে 60টা চারা দিয়েছিল ওইটা নিয়ে আমার যাত্রা শুরু। আমি একটা মাদার প্লান্ট করি, সেখানে চুইঝালের চারা লাগানো হয়। তারপর আস্তে আস্তে গাছগুলো যখন ম্যাচিউর হলো তখন আমাদের স্যাররাই আমাদেরকে শেখালেন যে কিভাবে চারা উৎপাদন করতে হয়। তো স্যারদের পরামর্শ মোতাবেক কিন্তু আমরা চারাটা উৎপাদন করি। চারাটা উৎপাদন করে তখন কিন্তু চারা বিক্রি হতো না, কারণ চুই ঝালটা যে কি এটাই কিন্তু মানুষ জানতো না। আমাদের স্যাররা যেটা করছিল, ওনারা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন ফার্মারদের কিছু কিছু করে চারা দিত। এই চারাগুলো না আমাদের কাছ থেকে নিয়ে স্যাররা আর কি বিতরণ করতেন। তো আমরা কিন্তু মানে আস্তে আস্তে এই চারাটা উৎপাদন করতে থাকি, স্যাররা আমাদের কাছ থেকে কিন্তু। তো যখন পেপার পত্রিকা আস্তে আস্তে লেখালেখি হলো, চুইটা কিন্তু আমি জন্ম থেকে দেখছি আমাদের বাড়ির আঙ্গিনায় আশেপাশে হতো। তো যখন পেপার পত্রিকায় লেখালেখি আপনার হওয়া শুরু হলো যে এটা একটা উপকারী মশলা, এটা খেলে শরীরের মানে ব্যথা বেদনা অনেক কমে যায়, বিভিন্ন রকম উপকারী গুণ আছে। এটা আমাদের যে সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডে আপনার সুন্দরভাবে লেখা আছে কি কি উপকার, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যখন পেপার পত্রিকায় লেখালেখি শুরু হলো তখন কিন্তু চুইঝালের চাহিদা আস্তে আস্তে বাড়তে থাকলো। বিভিন্ন যারা স্মার্ট ফার্মিং আছে করেন, যারা আপনার প্রবাসী ভাই আছে, এনারা উদ্বুদ্ধ হয় যে আমরাও আপনার চাকরির পাশাপাশি কিছু না কিছু করি। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে দিয়ে ফোন দিয়ে অনেকে চুইঝালের চারা কিছু কিছু করে নিত। তো সে সুবাদে আমাদের যখন চারা বিক্রি বেশি হতো, আমাদের কিন্তু আস্তে আস্তে চারার প্রোডাকশনও আমরা বাড়াতে লাগলাম। এখন আমাদের এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার চারা। আমার মূলত শেড তিনটা, তো তিনটা সেটে আমার মোটামুটি আপনার 50 থেকে 55 হাজার চারা সবসময় রেডি থাকে। কারণ কি আমরা এখানে দেখলে বুঝতে পারছেন কিছু জায়গা মানে যখন যেটা খালি হয় আমরা কিন্তু ওখানে তৎক্ষণাৎ আছে আপনার চারাটা পাতিয়ে দিই। তো এভাবে কিন্তু আমাদের অধিকাংশ সময় এমন হয় যে 20 থেকে 30 হাজার চারা আমাদের সবসময় আর কি রেডি থাকে। এই যে আমাদের শেড, বিভিন্ন সাইজের কিন্তু চারা আছে এখানে। এই কিছু চারা আছে এখন এই যে দেখতে পাচ্ছেন এখন পাতানো, কিছু চারা আছে এই কিছুদিন আপনার ম্যাচিউরড হয়ে গেছে, কিছু চারা এই যে দেখতে পাচ্ছেন যে এখন কাটা হচ্ছে, হ্যাঁ, কিছু চারা এটা পাতানো হবে, খালি প্যাকেটও আমরা কিন্তু কিছু দেখতে পাচ্ছি। এখন চুই ঝালের ঝালটা আসলে লাভজনক একটা চাষ হয়, অনেকেই এই চাষের প্রতি ঝুঁকছেন। তো আমি যেটা বলে রাখি, এটা কিন্তু সারা বছরই লাগানো যায় না। মানুষ যে ভুলটা বারবার করে থাকে, সাধারণত আমরা জানি বৃষ্টির সিজনে আপনার চারা, বিভিন্ন রকম চারা কিন্তু লাগানোর উপযুক্ত সময়। আপনার আম, কাঁঠাল, জাম, মানে যেগুলো বড় বড় টাইপের গাছ আছে, এগুলোর বিষয়ে আর কি ঠিক আছে যে আপনার বৃষ্টির সিজনে লাগাতে হয়। শুধুমাত্র চুইঝালের চারাটা আমাদের দেশে বাংলাদেশে সাধারণত জুন, জুলাই, আগস্ট এই তিনটা মাস সাধারণত বৃষ্টির চাপ থাকে। তো আমাদের এই চুইঝালের চারাটা শিকড়টা কিন্তু খুব সেন্সিটিভ। সেন্সিটিভ হওয়ায় এটা মনে করেন আমরা যেটা বলি যে শুধুমাত্র আপনি জুন, জুলাই, আগস্ট এই তিনটা মাস আপনি লাগাতে পারবেন না। তিনটা মাস বাদে আর বাদ বাকি যে সাত আপনার যে মাসগুলো না থাকে এই মাসে কিন্তু লাগানো যায়। শুধুমাত্র মানে আমি আবারও বলি, শুধুমাত্র বৃষ্টির সিজনে চুইঝালের চারাটা কিন্তু রোপণ করা যাবে না। চুইঝালের চারাটা কিন্তু খুব সেন্সিটিভ হয়, এটা রোপণের সময় মানুষ মেরে ফেলায়। এজন্য আমরা যেটা করি, যারা আপনার 500-র উপরে চারা নেন, আমরা সাধারণত চেষ্টা করি বাংলাদেশের যে প্রান্তেই হোক আমাদের এখান থেকে কিন্তু এক্সপার্ট পাঠাই, তারা যে রোপণ করে দিয়ে আসে, তাহলে চুইঝালের চারাটা বেশি একটা অসুবিধা হয় না। দর্শক, চুইঝাল চাষ একটা লাভজনক কাজ। এটা মূলত ইন্টারক্রপ হিসাবে আপনাকে লাগাতে হবে। ইন্টারক্রপ হিসাবে, সাথী ফসল হিসাবে যদি আমরা লাগাই তো মনে করেন যে কোনো বাগানের ভিতরে লাগানো যায়। এখানে আদো আলো আদো ছায়া আপনাকে খেয়াল রাখতে হবে যে সারা দিনের ভিতরে মিনিমাম আপনাকে 3 ঘন্টা সানলাইট বা এরকম জায়গা আপনাকে চয়েস করতে হবে। একদম যদি বাগানের ভিতরে রোপণ করে রাখেন তাহলে হয় না। ইদানিং ইউটিউবে আমরা বিভিন্ন চুইঝাল নিয়ে ভিডিও দেখতেছি যে চুইঝাল গাছ রোপণ করে রাখলেই হয়, তারপরে কি এর বিশেষ কোনো পরিচর্যা লাগে না, তারপরে কি 1 বছর বয়স হলে একটা চুই গাছ সাধারণত 5 থেকে 6 কেজি ওজন হয়ে যায়। আসলে এটা আমার ধারণার বাইরে, আমি জানি না যে এরকম হয় কিনা। এটা হতে পারে, হয়তো আপনি 100 গাছ লাগিয়েছেন, এর ভিতরে একটা গাছ এক বছরে 5 কেজি হতে পারে মেবি।
তো চুই ঝাল চাষটা খুব কিন্তু সেন্সিটিভ চাষ। আপনাকে এটা রোপণ করে আপনাকে মানে সবসময় কিন্তু রিস্কের ভিতরে থাকতে হয়, এই আছে এই নাই এরকম একটা। আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে জিনিস যত বেশি লাভজনক ওই জিনিসে কিন্তু তত বেশি আপনার রিস্ক। তো 1 বিঘা 33 শতাংশ জমিতে সাধারণত 600 গাছ লাগানো যায়। এটা সাধারণত 2.5 হাত বাই 3 হাত দূরত্বে রোপণ করতে হয়। 2.5 হাত বাই 3 হাত দূরত্বে যখন রোপণ করবেন 1 বিঘা জমিতে আপনাকে 600 গাছ লাগাতে পারবেন। আর এটা মনে করেন 2 বছর যদি আপনি রাখেন তাহলে এক একটা গাছ আপনার ইভারেসে 5 কেজি মতন ওজন আসবে। 5 কেজি যদি ওজন আসে তাহলে মনে করেন এটা বাজারে খুচরা দাম কিন্তু আপনি ওই 1000 কিংবা 1200 টাকা কখনোই পাবেন না, আপনি 300 টাকা 350 টাকা এরকম পেতে পারেন। একটা গাছ যখন 5 কেজি ওজন হবে তখন আপনাকে 300 টাকা কেজি দাম যদি আপনাকে দেয় তাহলে 3 5 1500। এখানে আমি বাদ দিই খরচ খরচা দিক দিয়ে যে আরও 500 টাকা বাদ দিয়ে যদি 1000 টাকাও থাকে তবুও কিন্তু 1 বিঘা 33 শতাংশ জমিতে আপনার 6 লক্ষ টাকা আর কি বেচা বিক্রি হয়। এটা কিন্তু অনেক একটা মানে অনেক বড় একটা অ্যামাউন্ট। এতক্ষণ আমরা চুইঝালের নার্সারিতে চুইঝালের চারা সংক্রান্ত আপনার দেখছিলাম। তো যারা নতুন কৃষিতে আসতে চাচ্ছেন এনারা আমি বলবো যে ছোট আকারে যে কোনো কাজ করেন, আপনি ছোট আকারে আগে শুরু করেন, করে অভিজ্ঞতাটা অর্জন করেন, করে তারপরে বৃহৎ আকারে যে কোনো কাজে নামলে সফলতা আসতে বাধ্য। তো সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা আমাদের আজকের প্রতিবেদন এখানে শেষ করছি।